পুলিশ পরিচয়ে ফোন দিয়ে টাকা হাতিয়ে নেন। বছরখানেক ধরে অপকর্মের পর অবশেষে চট্টগ্রাম বন্দর থানা পুলিশের হাতে ধরা পড়েছেন ওই প্রতারক, যিনি বন্দরেরই কর্মচারী। গ্রেফতারের পরে তার কৌশল জানিয়েছেন, সব থানায় ঘুরে ঘুরে এসআইদের নাম জেনে নেন, টার্গেট থাকে থানার পাশের বিকাশের দোকান।
আমাকে বলছে জলদি সাত হাজার টাকা পাঠানোর জন্য। আমি যখন টাকা পাঠাইছি, এরপর ওর তার ফোন রিসিভ করতেছে না। আমি আমি এরপরে পরে যখন থানায় আসলাম, দেখতেছি যে এই নামের কোনো অফিসার নাই।
থেকে থানায় অভিযোগ দায়েরের পর তদন্তের এক পর্যায়ে ধরা পড়েন পুলিশ পরিচয়ে প্রতারণা করা ওই যুবক। জানা যায় তার পরিচয়, তার প্রকৃত নাম খন্দকার ইস্তিয়াক আহমেদ। চাকরি করেন চট্টগ্রাম বন্দরে হাইড্রোগ্রাফিক বিভাগের জরিপ শাখায় ব্রিডার পদে। সে
বিভিন্ন থানার ঘুরে বিভিন্ন থানার বিভিন্ন এসআইদের বিভিন্ন কার্যক্রম, নাম এবং অনেক কিছু জেনে সে তথ্যপত্র নিয়ে বিভিন্ন জায়গায় তাদের নাম ব্যবহার করে সে তার প্রতারণা কার্যক্রম চালিয়ে যায়।
আটক যুবকের দাবি, পুলিশ পরিচয়ে টাকা আদায় সহজ, তাই কৌশলের অংশ হিসেবে অন্যের নামে রেজিস্ট্রেশন করা সিম সংগ্রহের পর পুলিশের ছবি ডাউনলোড করে কল আইডেন্টিফাই অ্যাপসে যুক্ত করেন।
বা খাত আমরা সেবা দিয়ে থাকি, এজন্য সরকার আমাদেরকে বেতন দেয়, আমরা কোনো পাবলিক থেকে টাকা নেওয়ার কথা না। তো এক্ষেত্রে আমাদের মেসেজটা হলো, কেউ যদি এভাবে পুলিশ পরিচয়ে বা আমাদের থানার পরিচয় এরকম দিয়ে টাকা পয়সা চায়, তাৎক্ষণিক আমাদেরকে জানানো।